নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল জুলাই 2025 কেমন যাবে। জুলাই 2025-এর রাশিফলে আমরা আজকে আলোচনা করব কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, জুলাই 2025 আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কতটা ভালো ফল আপনি লাভ করবেন বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকছে। প্রথমেই বলবো জুলাই মাস বিশেষ করে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো ফল কিন্তু আপনাদের দেবে। কোন কোন ক্ষেত্রে ভালো ফল পাবেন, কবে পাবেন, সব কিছুই জানতে পারবেন। কারণ এই মাস আপনাদের ক্ষেত্রে শনি, মঙ্গল, কেতুর যে নেগেটিভ ফল সেটাও কিন্তু আপনি পাবেন। তাই অনেক ক্ষেত্রে ভালো, অনেক ক্ষেত্রে খারাপ, দুটো জিনিসই কিন্তু আপনি লক্ষ্য করবেন। আর এই গোচরের দিক থেকে এই মাসটায় রবি আপনাদের দশম এবং লাভ ঘরে গোচর করছে। এই দুটো ক্ষেত্র কিন্তু রবির জন্য ভালো, আর রবি আপনাদের সেক্ষেত্রে ভালো ফল দেবে। আর মঙ্গল কিন্তু আপনারা জানেন 28শে জুলাই পর্যন্ত আপনাদের দ্বাদশ ঘরে থাকছে, তারপরে এটা প্রথম ঘরে চলে যাবে। আর এই গোচর কিন্তু কিছু ক্ষেত্রে খারাপ, কিছু ক্ষেত্রে ভালো ফল আপনাকে দেবে। বুধ আপনাদের লাভ ঘরে, তবে 18ই জুলাই থেকে বুধ বিপরীতমুখী হবে। তবে তবুও বলবো লাভ ঘরে থাকার কারণে বুধ আপনাকে কিছুটা হলেও অনুকূল ফল কিন্তু দিতে চাইবে। আর বৃহস্পতি দশম ঘরে থাকার কারণে এটা সম্পূর্ণ সামঞ্জস্য দিতে পারবে না, তবে কিছু ভালো ক্ষেত্র কিন্তু আছে যেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো ফল দেবে। শুক্র আপনাদের 26শে জুলাই পর্যন্ত যথেষ্ট ভালো ফল কিন্তু দেবে। তার পরবর্তী ক্ষেত্রে কিছুটা ভাবে দুর্বল শুক্র হয়ে যাবে। আর শনির গোচরের জায়গা থেকে অনেকটা ভালো ফল আপনি আশা করবেন না, কারণ রাহু এই মাসে কিন্তু ভালো ফল কখনো দেবে, কখনো খারাপ ফল দেবে। তাই একটা মিডিয়াম জায়গা আপনি পাবেন। আপনি জীবনের অনেক ক্ষেত্রে ভালো কিছু দেখতে পাবেন ঠিক, কিন্তু কিছু ক্ষেত্রে আবার দুর্বলতাও দেখতে পাবেন। এই পরিস্থিতিতে মাসটা কোন দিক থেকে কতটা ভালো আমরা বিস্তারিত আলোচনায় চলে আসব। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মের দিক থেকে যদি কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটাই দেখতে হয় তাহলে কিন্তু কর্মজীবনের কর্তা লাভ করে থাকছেন। সাধারণত কর্মক্ষেত্রের দিক থেকে এই পরিস্থিতি যথেষ্ট ভালো। আপনি যদি ব্যবসা করেন তাহলে এই মাসে কিছু ভালো লাভজনক চুক্তি পাবেন। শিক্ষা, ওকালতি, সাংবাদিকতা এগুলোর ক্ষেত্রে ভালো জায়গা আপনি লাভ করবেন। যাদের কাজ মধ্যস্থতার ভূমিকা পালন করা, বিশেষ করে দালালি করা, এগুলোর ক্ষেত্রেও কিন্তু ভালো জায়গা আপনি দেখতে পাবেন।
18ই জুলাইয়ের আগে ফলাফলগুলো ভালো হবে, 18ই জুলাইয়ের পরে ফলাফলের জায়গা অনেকটা ভালো জায়গাটা কম, ছোটোখাটো বাধা কিন্তু আসবে, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হচ্ছে। চাকরিজীবী যদি হয়ে থাকেন তাহলে ষষ্ঠ ঘরের অধিপতি শনি এই মাসে খুব একটা ভালো নয়। ষষ্ঠ ঘরের অধিপতি মাসের বেশিরভাগ সময় রাহু, কেতু, মঙ্গলের মতো গ্রহদের যে প্রভাবে থাকছে, এক্ষেত্রে যারা চাকরি করেন এই মাসে কিছু অসুবিধার মধ্যে পড়তে হবে। অফিসের পরিবেশ কিন্তু আপনাদের একটা উদ্বিগ্ন করে দিতে পারে এই সময়টাই, সেটা খেয়াল রাখবেন। আর 2025 সালের এই জুলাই মাস কর্মক্ষেত্রের দিক থেকে যথেষ্ট ভালো। ব্যবসা এবং স্মার্ট ওয়ার্ক যারা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো হতে চলেছে। আমরা চলে আসব অর্থনৈতিক দিকের কথা বলতে গেলে এই মাসটাই আপনাদের লাভ করার কর্তা। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো প্রত্যেক 2 থেকে 2.5 দিন অন্তর তার রাশি পরিবর্তন করছেন। এক্ষেত্রে আপনি চন্দ্র থেকে গড় ফল আশা করতেই পারেন, তবে লাভ করে গমনকারী বুধ গ্রহ, যেটা আপনার লয় এবং কর্মস্থানের কর্তা, আপনাকে খুব ভালো ফল দেবে। অর্থাৎ এই মাস কিন্তু লাভ যদি পেতে চান সেটা খুব ভালো হবে। একই সাথে সম্পদের অধিপতি শুক্রের অবস্থান 26শে জুলাই পর্যন্ত খুব ভালো থাকছে। আর এই ক্ষেত্রে আপনি সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু সফলতা লাভ করবেন। তবে দান বা শুভ কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। সাধারণভাবে এই মাসটাই কোনো আর্থিক সমস্যা থাকবে না। এর পিছনে একটা কারণ হচ্ছে সম্পদের কর্তা বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টির দিক থেকে সম্পদ ঘরের দিকে তাকিয়ে রাখছেন। এই পরিস্থিতি কিন্তু ইন্ডিকেট দিচ্ছে 2025 সালের জুলাই মাসে আপনি অর্থনৈতিক বিষয়ে অনেক দিক থেকে ভালো ফল লাভ করবেন। যারা কাজ করছেন, কর্মজীবনে আছেন, তাদের বিশেষ করে চাকরি করলে বেতন বৃদ্ধি পাবে। এই মাসেই বৃহস্পতি রাহু রাশিতে থাকছে, যার ফলে কখনো কখনো আপনাকে অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করতে হবে। এক্ষেত্রে যারা অনুমানমূলক কোনো বিজনেস করেন, লটারি, শেয়ার, ফাটকা এই ধরনের কোনো কাজের সাথে যুক্ত আছেন বা এই ধরনের কোনো সংযোগ দিচ্ছেন, বিশেষভাবে সতর্ক থাকবেন, কারণ ঝুঁকিপূর্ণ খুব বিনিয়োগ থেকে একটু সরে থাকতে হবে। নিরাপদে অর্থ বিনিয়োগ করুন, নেগেটিভ ফল আপনি কিন্তু খুব একটা পাবেন না। আর যদি এই ঝুঁকিমুক্ত জায়গায় অর্থকে বিনিয়োগ করেন তাহলে খুব সতর্ক হওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে জুলাই মাসটা সাধারণত আপনাকে গড় ফল দেবে। আপনি অনেক চেষ্টা করবেন স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো, কিন্তু বুধ গ্রহ আপনাদের কোনো বড় স্বাস্থ্য সমস্যা কিন্তু এই মাসে সৃষ্টি করবে না। তবে 18ই জুলাই থেকে বুধ গ্রহ বিপরীতমুখী হয়ে যাবে। তুলনামূলকভাবে 18ই জুলাইয়ের আগে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়বে, এরপর কিন্তু দুর্বল হয়ে যাবে। তাই 18ই জুলাইয়ের পরে স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন থাকতে হবে, কারণ এই সময় শনির সপ্তম দৃষ্টি বেশ কয়েক মাস ধরে আপনার প্রথম ঘরে দেখাবে, যেটা সমস্যা সৃষ্টি করবে, তাই এই দিকটা একটু খেয়াল রাখুন। শরীরের দিকটা যত্ন নেওয়ার চেষ্টা 18 জুলাইয়ের পর থেকে অবশ্যই করবেন। জুলাই মাস এমনিতে স্বাস্থ্যের দিক থেকে ভালো, তবে ছোটোখাটো অসঙ্গতি আসতে পারে। রবির গোচর সেই অসঙ্গতিগুলো দূর করতে সাহায্য করবে। এই ক্ষেত্রে বলবো আপনার স্বাস্থ্যকে ঠিক রাখার চেষ্টা আপনি অবশ্যই করবেন। চলে আসব প্রেম এবং বৈবাহিক জীবন। জুলাই 2025 আপনাদের প্রেম সম্পর্কের দিক থেকে যদি দেখি, আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের অবশ্যই কিন্তু এই সময় পঞ্চম ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে অবস্থান। এই ক্ষেত্রেও কিন্তু অবশ্যই বলবো শক্তিশালী কিছুটা জায়গা আছে। যারা প্রেমকে বৈবাহিক জীবনে রূপান্তর করতে চাইছেন তাদের কিন্তু পুরো জীবনটা একসাথে ভালো উদ্দেশ্য নিয়ে কাটাতে হবে, কিছু ভালো জায়গা পাবেন। এছাড়াও বলবো যারা প্রেমের সম্পর্কে টাইম পাস হিসেবে বিবেচনা করছেন তাদের জন্য শনির অবস্থান দুর্বল ফল দিচ্ছে। প্রেম কারক গ্রহ শুক্র 26শে জুলাই পর্যন্ত ভালো অবস্থানে থাকছে, যেটা প্রেমে সামঞ্জস্যতা দেওয়ার চেষ্টা করবে। আর এক্ষেত্রে এই মাসে প্রেম জীবন ভালো হবে। একই সাথে এই মাসটা বিবাহ সম্পর্কিত বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য ভালো। যদি আমরা বৈবাহিক বিষয় নিয়ে আলোচনা করি, মাসটা কিছুটা দুর্বল। আর সপ্তম ঘরে শনির উপস্থিতি, যেটা তার নিজস্ব নক্ষত্রমণ্ডলে কেতুর প্রভাবে থাকছে, সেই সাথে 13ই জুলাই থেকে শনি প্রতিগামী হচ্ছে, মঙ্গল ও শনির দৃষ্টিতে থাকছে, যেটা বিবাহিত জীবনে কিছু সমস্যা তৈরি করবে। হয় নিজেদের মধ্যে তর্ক বিতর্ক বাড়বে অথবা দুজনের একজনের স্বাস্থ্য দুর্বল হবে। এক্ষেত্রে আপনাকে বিবাহিত জীবনের সম্পূর্ণ যত্ন নিতে হবে। বিশেষ করে 13ই জুলাইয়ের পরে অনুকূল সম্পর্ক বজায় রাখার জন্য আন্তরিক প্রচেষ্টা আপনাকে করতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। সাধারণভাবে পারিবারিক জীবনের দিক থেকে যদি দেখি অনেক ভালো ফল আছে। বিশেষ করে 26শে জুলাইয়ের আগে আপনার দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র ভাগ্যের ঘরে তার নিজস্ব রাশিতে থাকবে, যেটা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ভালো। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে অথবা পরিবারের সদস্যরাও যৌথভাবে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। এতে পরিবারে একটা পজিটিভ শক্তির গ্রাফ কিন্তু বাড়বে, সুখ শান্তি থাকবে। তবে 26শে জুলাইয়ের পরে কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একে অপরকে সময় দেওয়ার ক্ষেত্রে কিছুটা পিছিয়ে থাকবেন। তবে বলবো সাধারণভাবে আমরা এই মাসটাকে পারিবারিক বিষয়ের জন্য শুভ বলবো। একই সাথে এই মাসে ভাইদের সাথে সম্পর্কটা ভালো হতে চলেছে, আপনাদের খুব ঘনিষ্ঠ বন্ধুদের সাথেও আপনাদের সম্পর্কটা ভালো হবে। ক্রমাগত প্রচেষ্টা চালাবেন, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক যথেষ্ট ভালো। পারিবারিক বিষয়ের ক্ষেত্রে আপনি এই মাসে গড় বা মিশ্র ফল পাচ্ছেন। আপনি আপনার পারিবারিক জীবন নিয়ে খুব বেশি অসন্তুষ্ট হবেন না, আর আপনি সম্পূর্ণ খুশিও হবেন না। এই মাসে কিছু কাঙ্ক্ষিত জিনিস সময় মতো নাও পেতে পারেন। আপনার হয়তো এই বিষয়গুলো নিয়ে কিছু চিন্তা থাকতে পারে, তবে পারিবারিক জীবনে আপনি একটা গড় ফল লাভ করবেন, এটা আমরা বলতে পারি। চলে আসবো প্রতিকার কি করবেন।
পারলে হনুমানজির মন্দিরে লাল রঙের কোনো মিষ্টি অবশ্যই দান করুন, আর সেটা লোকেদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করুন। নিয়মিত গণেশজির আরাধনা করুন, কালো গরুর সেবা করুন, দারুণ ফল কিন্তু পাবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও। ধন্যবাদ।